যদিও গোল্ড প্রাইস আমাদের মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গেছে, কিন্তু বাড়িতে যদি কারো বিয়ের সানাই বাজে তাহলে একটু একটু তো গোল্ড কিনতেই হয়। তোমরা তো অলরেডি জেনেই গেছো যে আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, তারই জন্য আজকে শিঞ্জিনী জেমস অ্যান্ড জুয়েলার্সের নবদ্বীপ ব্রাঞ্চে আমি চলে এসেছিলাম। আমি অনেকদিন থেকেই না ওনাদের ফেসবুক লাইভগুলো ফলো করছিলাম এবং সেখান থেকে জানতে পারি যে শিঞ্জিনীতে অনেক লাইট ওয়েটে সুন্দর সুন্দর নেকলেস পাওয়া যায়। তখন তো এতটা বিশ্বাস করতে পারিনি, তাই জন্যই আজকে শোরুম আমি ভিজিট করি এবং সত্যি সত্যি যেমনটা ওনারা প্রমিস করেন যে সাধ্যের মধ্যে শখ পূরণ, সেরকমই দেখলাম। গোল্ড নেকলেস শুরু হয়ে যাচ্ছিলো মাত্র দেড় গ্রাম থেকে, আর প্রত্যেকটা নেকলেস এতখানি কিউট না, আমার তো দেখেই মানে যেটাই দেখছিলাম সেটাই পছন্দ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল সবকটাই তুলে নিয়ে আসি। এই ছোট্ট কিউট নেকলেসটায় কতখানি সোনা থাকতে পারে তোমাদের একবার আইডিয়া করো তো। আমার যতখানি মনে পড়ছে ওনারা বলেছিল এর মধ্যে দেড় গ্রাম মতো গোল্ড রয়েছে। আমার তো দেখেই পছন্দ হয়ে গেছিলো, আমি সেটা বুকও করে রেখে এসেছি। এরপরে না একটা চাটাই নেকলেস ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। অনেক ধরনের চাটাই নেকলেস আমি দেখেছি, বাট এই চাটাই নেকলেসটার ডিজাইনটা বেশ ইউনিক আর ডিফারেন্ট। আর এটার শাইনটা এতখানি সুন্দর ছিল না, মানে এটার ডিজাইনটা যেভাবে কাটা হয়েছে এটা খুব শাইন দিচ্ছিল আর একদম গর্জিয়াস লাগছিল। আমার মনে হয় কেউ যদি দু তিনটে নেকলেস পরপর না পরে শুধুমাত্র এরকম একটা নেকলেস ক্যারি করে তাহলে আর কিচ্ছুর দরকার হবে না, সবাই ঘুরে ঘুরে শুধুমাত্র তোমাকেই দেখবে। আমার পার্সোনালি এত পছন্দ হয়েছে, আমি অনেক ভিডিও এবং ফটো নিয়েছি এই নেকলেসটা পরে। চাটাই নেকলেসগুলো বরাবরই আমার ভীষণই প্রিয়, কিন্তু এই নেক পিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ এই ডিজাইনটা না তোমরা একদম বয়সকাল পর্যন্ত পরতে পারবে। ধরো আমি যখন শাশুড়ি হয়ে যাব মানে তখনও আমি এই নেক পিসটা পরতে পারবো, এরকমভাবে এটার ডিজাইন করা। আচ্ছা, এবারে আরও কিছু লাইট ওয়েট নেকলেস ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো ওই অ্যাপ্রক্স দু থেকে তিন গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। এবারে এখানে হয়তো অনেকেরই মনে হতে পারে এত লাইট ওয়েট নেকলেস সহজেই ভেঙে যেতে পারে, কিন্তু আমার মনে হয় নেকলেস তো আমরা খুব বেশি একটা ইউজ করি না, বেশিরভাগটা কখনো বিয়ের বাড়ি যেতে কিংবা বাড়ির কোনো অনুষ্ঠানে ইউজ করি। আর ভারী নেকলেস তো সবসময় পরা যায় না, হালকা ফুলকা যখন সাজগোজ হয় সেই সময় এরকম হালকা ফুলকা নেকলেসগুলো ক্যারি করলে কিন্তু দেখতে ভীষণই মিষ্টি লাগে। এইরকম লাইট ওয়েট নেকলেস বেসিক্যালি সব দোকানে পাওয়া যায় না, বিশেষ করে বড় বড় দোকানে তো পাওয়াই যায় না। কিন্তু শিঞ্জিনী জেমস অ্যান্ড জুয়েলার্স বাড়তে থাকা গোল্ড রেটের কথা মাথায় রেখে, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্তদের কথা মাথায় রেখে লাইট ওয়েটের মধ্যে প্রচুর কালেকশান নিয়ে এসেছে। তোমরা চাইলে একবার ঘুরে যেতে পারো, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। এই নেকলেস ডিজাইনটা দেখো, এতখানি কিউট, মানে আমি তো এটার প্রেমে পড়ে গেছি রীতিমতো। তার সাথে এই লাইট ওয়েটের চোকারটা দেখো, ডিজাইনটা কতখানি ইউনিক, বাট এটা কিন্তু অনেকটা লাইট ওয়েট। সামনেই যাদের বিয়ে রয়েছে, লাইট ওয়েটের মধ্যে জুয়েলারি চাইছো, তাদের জন্য কিন্তু এই কালেকশানগুলো পারফেক্ট হবে, তোমরা একবার দেখতে পারো। ঠিকানাটা আমি একবার বলে দিই, এটা নবদ্বীপ মালঞ্চপাড়াতে রয়েছে। আর তোমরা যারা নবদ্বীপের বাইরে থেকে আসতে চাইছো, তারা যদি বাই ট্রেন আসো তাহলে বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামবে, সেখান থেকে যে কোনো কাউকে বলবে যে শিঞ্জিনী জেমস অ্যান্ড জুয়েলার্সে যাব, তাহলে যে কোনো টোটো দাদা নিয়ে যাবে। চাইলে স্টেশন থেকে হেঁটেও আসতে পারো, একদম বিষ্ণুপ্রিয়া স্টেশন নেমে পোড়ামাতলা রোডের দিকে কিছুটা এগিয়ে আসলেই কিন্তু শিঞ্জিনী জেমস অ্যান্ড জুয়েলার্স। ওনাদের শোরুমটা কিন্তু একদম রাস্তার সাথেই রয়েছে, আশা করি খুঁজে পেতে খুব একটা অসুবিধা হবে না। আর যারা বাই রোড আসতে চাইছো তারা জাস্ট নবদ্বীপ মালঞ্চপাড়া মোড়ে এসে কাউকে জিজ্ঞাসা করলেই যে কোনো কেউ দেখিয়ে দেবে। আচ্ছা চলো, ঠিকানা তো বলে দিয়েছি, সাথে ওনাদের ফেসবুক পেজটাও আমি ট্যাগ করে দিয়েছি। কোনো কিছু কোয়ারি থাকলে ওনাদের পেজে তোমরা টেক্সট করে নিতে পারো বা কমেন্টও করতে পারো। এবারে চলো, অনেক কটা নেক পিস তো দেখিয়েছি, আস্তে আস্তে আরও কিছু কালেকশান তোমাদের সাথে শেয়ার করি। এবারে আরও একটা চোকার কালেকশন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটাও লাইট ওয়েটের মধ্যে, কিন্তু ভীষণই কিউট একটা কালেকশন। মানে আমি যত কটা ডিজাইন দেখেছি আমি না ভেবেই উঠতে পারিনি যে কোনটার ডিজাইনটা সব থেকে বেস্ট। মানে একটার সাথে একটার তুলনা হয় না, প্রত্যেকটার ডিজাইনই নিজের মধ্যে ভীষণই ইউনিক। আর আমার সাথে ভাই গেছিলো, ভাইকে আমি জিজ্ঞাসা করছিলাম কোন ডিজাইনটা তোর বেশি ভালো লাগছে, ও বলছিল আমার পুরো মাথা ঘুরে গেছে এত ডিজাইন দেখে, তোর যেটা ভালো লাগে তুই সেটা নে, আমি টোটালি কনফিউজড। তাহলে এবার বুঝতেই পারছো ছেলে মানুষ হয়ে ভাই যেখানে কনফিউজড হয়ে গেছে, আমার মতো গয়না পাগল প্রেমী মানুষের ওখানে কি অবস্থাটা নাই হয়েছিল। আমি তো সারাক্ষণ ঘুরে ঘুরে সবকটা ডিজাইন দেখেছিলাম এবং প্রত্যেকটা ডিজাইন আমি একবার করে হলেও ট্রাই করেছিলাম। আর এখানকার সীতাহারগুলোর কথা না বললেই নয়, এমনি সময় সীতাহার পনেরো ষোলো গ্রামের নিচে পাওয়া যায় না, বাট এখানে সীতাহার শুরু হয়ে যায় পাঁচ গ্রাম সাত গ্রাম থেকে। তোমরা মানে লাইট ওয়েটের মধ্যে সীতাহারও এখানে পেয়ে যাবে, বাট লাইট ওয়েট বলে যে ডিজাইন পছন্দ হবে না এমন কিন্তু ব্যাপার নেই। যেই কটা ডিজাইন তোমরা দেখবে প্রত্যেকটা ডিজাইনই তোমাদের পছন্দ হতে বাধ্য। আমি না প্রায় মানুষকে বলতে শুনি যে সোনার গয়না যদি একটু ভারী ওয়েটের না হয় তাহলে সেটা দেখতে খুব একটা ভালো লাগে না, কিন্তু শিঞ্জিনীতে গিয়ে আমি বুঝলাম লাইট ওয়েটের জুয়েলারিগুলোও যে দেখতে এতটা মিষ্টি হতে পারে। আমার তো এই কানের ডিজাইনটা খুব পছন্দ হয়েছে। এরকম একটা কানের ডিজাইন আমার অনেক দিন থেকে উইশ লিস্টে ছিল, কিন্তু কানেরগুলো বানাতে গেলে অনেকটা সোনা লাগবে ভেবে এটা না আমি আর বানাতে সাহস পাইনি। কিন্তু শিঞ্জিনীতে গিয়ে জানতে পারলাম খুব বেশি একটা ওয়েট নয়। আমার অ্যাপ্রক্স ওয়েটটা এখন মনে পড়ছে না, বাট ওরা যেই ওয়েটটা আমাকে বলেছিল ওয়েটটা খুবই কম ছিল, I think সাত আট গ্রাম এমন কিছু হবে।
যাই হোক, আমার তো মনে পড়ছে না, কিন্তু যদি ভগবানের আশীর্বাদ থাকে তাহলে নিজের জুয়েলারি কালেকশনের মধ্যেও এরকম একটা কালেকশন আশা করি রাখতে পারবো। এমনিতেই আমার কানের দুলের প্রতি আলাদা রকম একটা ভালোবাসা রয়েছে। আচ্ছা যাই হোক, এতগুলো জুয়েলারির মধ্যে তোমাদের কোন জুয়েলারিটা সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের আরও জুয়েলারি কালেকশন দেখতে চাইলে আমাকে সেটাও জানাতে পারো। আমি খুব তাড়াতাড়ি আরও কিছু জুয়েলারি কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আজকের জন্য এটুকুই, দেখা হবে আরেকদিন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।